সবসময় মাথায় রাখতে হবে অয়েল পাম্পের বিষয়টা। অয়েল পাম্পের বিষয়টা হচ্ছে যে এই পেকিংটা যদি মোটা হয়, যদি এই পেকিংটা থিকনেস মোটা হয় তাহলে অয়েল প্রেশার কম হবে, অয়েল প্রেশার হবে না। এই অয়েল পাম্পের এই পেকিংটা মোটা দেওয়া যাবে না এটা। আর সবসময় মাথায় রাখবেন এই engine কিটগুলো জেনুইন ইউজ করা। জেনুইন ইউজ করলে কী হবে, আপনাদের কাজের কোয়ালিটি, আপনাদের মান ভালো হবে, engine লাইফ লাইফ পাবেন আপনারা। এবং mechanic ভাইদেরকে অনুরোধ করবো আপনারা জেনুইন পার্টসটা ইউজ করবেন, দেখবেন আপনাদের সুনাম হবে, সুনাম অর্জন অর্জন করতে পারবেন। তো দেখেন এটা আমরা কিভাবে ফিটিং করতেছি। পেকিংটা ভালোভাবে বসায় নেবেন ভাবে, এখানে একটু অয়েল দিয়ে নেবেন, গিয়ে একটু অয়েল দিয়ে নেবেন। দেখছেন অয়েল কীভাবে কাজ করে। অনেকজনের ধারণা যে আসলে অয়েলটা এই প্রিমিয়াম দুটার মধ্যে কীভাবে কাজ করে। হ্যাঁ, এই দেখেন এখানে অয়েল থাকবে, প্রেশার ক্রিয়েট হবে, এই যে এই যে এখানে এখানে ঘুরবে, যত দেখছেন কীভাবে, এই দেখেন প্রেশার, এই যে প্রেশার দেখেন, এই যে প্রিমিয়াম, প্রিমিয়ামের মাঝখানেই প্রেশার ক্রিয়েট হবে। অয়েলটা এদিক দিয়ে আসবে আর এদিক দিয়ে এটা হলো মেইন মেইন প্রেশার ক্রিয়েট, এদিক দিয়ে পাঁচ হবে। ছাড়া দিচ্ছি, দেখেন কিভাবে, আবার শুনতে পাচ্ছেন? দেখেন।
পেছন ঢুকছে না রে বেশি রে, পেছন ঢুকছে না।